আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Rabeya, welcome back to my channel Rabeya simple lifestyle. আজকে তোমাদের সাথে শেয়ার করব তালের বড়া রেসিপি। তার জন্য একটা মিক্সিং বলে আমি নিয়েছি হাফ বাটি মতো সুজি, আর নিয়েছি হাফ বাটি মতো চিনি, আর আমি নিয়েছি হাফ বাটি মতো কুসুম গরম পানি। এই সুজি আর চিনিটাকে আমি কুসুম গরম পানিটা দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ বলতে 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো এটা, তাহলে চিনিটাও গলে যাবে আর সুজিটাও কিন্তু গলে যাবে। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দেখতেই পাচ্ছ আমি আরেকবার হালকা করে একটা চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি, আর সব চিনিগুলো কিন্তু গলে গেছে আর সুজিগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিন্তু এক্সট্রা আর কোনো পানি ব্যবহার করব না, শুধু জাস্ট একবার নাড়িয়ে দেবো। এরপর এই সুজি আর চিনির মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দেবো 1.5 বাটি মতো ময়দা। আমি কিন্তু সব বাটি মেপেই দিচ্ছি। এবার ওই বাটিরই আমি দিয়ে দেবো হাফ বাটি মতো চালের আটা। এখানে আমি শুকনো চালের আটা ব্যবহার করেছি, আর হাফ বাটি মতো দিয়ে দেবো কোরানো নারকেল। এবার ওই বাটিরই আমি এক বাটি দিয়ে দেবো তালের মাড়ি। আমি কিন্তু তালের মাড়িটা জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছ জাল করার জন্য মাড়িটা কিন্তু অনেকটা ঘন হয়েছে। মাড়িটা জাল করে নিলে তালের মধ্যে কোনো রকম তিতকুটে ভাবটা আর থাকবে না। এরপর আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। তারপর আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবো। এই কাজটা কিন্তু হাতের সাহায্যেই করতে হবে। আর তোমরা চাইলে কিন্তু তালের মাড়িটা কাঁচা ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে তাল থেকে মাড়িটা বের করার সময় খুব বেশি পরিমাণ পানি ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণ পানি ব্যবহার করে একটু টাইট টাইট মানে গাঢ় করে মাড়িটা বের করে নিতে হবে তাল থেকে। আর এই মাখানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। যত ভালো মাখানো হবে তালের বড়া কিন্তু ততই পারফেক্ট হবে। তো আমি এখানে হাতের সাহায্যে সব কিছু মিশ্রণকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সব কিছু খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেবো। 30 মিনিট রেস্টে রাখার জন্য সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। তো আমি আর একটু হাতের সাহায্যে মাখিয়ে নেবো। আমার মাখা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। এদিকে আমি আর একটা কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি হাই হিটে গরম করিনি, তেলটা মিডিয়াম হিটে আমি হালকা গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটা একবারে লোতে রেখে দিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে আমি এক এক করে তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে যখন বড়াগুলো ছাড়বে তখন কিন্তু অবশ্যই চুলার আঁচটা লোতে রাখবে। আর চুলার আঁচ যদি হাইতে থাকে তাহলে বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে কিন্তু কালার চলে আসবে, আর ভেতর থেকে কিন্তু একদমও সেদ্ধ হবে না, সব বড়াগুলো কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে। তাই অবশ্যই চুলার আঁচটা লোতে রাখবে। যখন সব বড়াগুলো ছাড়া হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে। এবার চুলার আঁচটা মিডিয়ামে করে সব বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার একদিকে কিন্তু কালার চলে এসেছে। এবার আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে এদিকে ওদিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
খুব কিন্তু বেশি লাল করে পুড়িয়ে ফেললে হবে না, যখন একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু নামিয়ে ফেলতে হবে। আমার কিন্তু কালার অলরেডি চলে এসছে। আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, লো ফ্লেমে নাড়াচাড়া করছি। এই পর্যায়ে যদি হাইতে দিয়ে নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু তালের বড়াগুলো সব পুড়ে যাবে। তো আমার কিন্তু একবারে তালের বড়াগুলো রেডি হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরির সাহায্যে আমি তালের বড়াগুলো সব উঠিয়ে নেব। আমি একই রকমভাবে বাকি যে বড়াগুলো তৈরি হয়েছিল সেগুলোও ভেজে তুলে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ বড়াগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু আরও অনেক মজার হয়েছিল। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।